এক জনমের কষ্টের প্রেম নষ্ট তুমি করলা কেন, সুখী হতে দিলা না তুমি। এখন শুধু কান্দি আমি, ও এখন শুধু কান্দি আমি। এক জনমের কষ্টের প্রেম নষ্ট তুমি করলা কেন, সুখী হতে দিলা না তুমি। এখন শুধু কান্দি আমি, ও এখন শুধু কান্দি আমি। আমি তার ভালোবেসে হলাম নিজে দোষী, তার লাগিয়া দিবানিশি নয়ন জলে ভাসি। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, দিনের পরে কত দিন গুনি। এখন শুধু কান্দি আমি, ও এখন শুধু কান্দি আমি। এক জনমের কষ্টের প্রেম নষ্ট তুমি করলা কেন, সুখী হতে দিলা না তুমি। এখন শুধু কান্দি আমি, ও এখন শুধু কান্দি আমি। আমারে কান্দাইয়া তুমি আছো কত সুখে, তোমারই বিরহে মরে আমি ধুকে। প্রেম করা মোর হলো ভুল, সবই হলো গন্ডগোল। প্রেম করা মোর হলো ভুল, সবই হলো গন্ডগোল। জীবন থেকে গেল না শুনি, এখন শুধু কান্দি আমি, ও এখন শুধু কান্দি আমি। এক জনমের কষ্টের প্রেম নষ্ট তুমি করলা কেন, সুখী হতে দিলা না তুমি। এখন শুধু কান্দি আমি, ও এখন শুধু কান্দি।